তোমরা সারাদিন মার্কেট না করে এই রাত দুইটা বাজে মার্কেটে কি করতেছো?
তুমি যা করতেছো তা আবার করতেছি, বাল ফালাচ্ছি।
রাত দুইটা বাজে বাল ফালান তো একদম খারাপ কাজ।
গার্ডেন গার্ডেন
তুমি এদিকে তাকাও, তুমি এই রাত দুইটা বাজে বাজারে এসে তোমার অনুভূতি কি?
অনুভূতি হচ্ছে না।
আস্তাগফিরুল্লাহ। এই হীরা এদিকে আসো। এই যে তুমি এতক্ষণ পর এই রাত দুইটা বাজে কেন তুমি মার্কেটে?
এটা একটা ফিল ভাইয়া।
কিসের ফিল?
এটা
মার্কেট পুরা খালি, মার্কেটে কেউ নাই, তুমি এখন মানুষ একদম।
আমরা এখন এখানে কি জন্য আসছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি বোরকা দেখবো আমরা এখন।
হ্যাঁ, বোরকা।
হ্যাঁ, কোড ওয়ার্ড
আস্তাগফিরুল্লাহ।
it's হারাম ব্রো।
এই ছেলেটাকে চিনে রাখেন,
এই খুললে দেখা যাস না।
আবার বলে খুললা দেখাই দিত, কি ভাষা!
আরে বেটা ব্যাগ খুললে দেখা যায় বলছি বেটা।
ও ও আচ্ছা, ক্লিয়ার করবো তো। তো অন্ধকারে আমরা চলে আসছি।
নেগেটিভ মাইন্ড রে, মানে রমজান মাস যাইতে না যাইতে শয়তান ধরে লেছে ধরা যায়।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এ টু ভাই ভাই আমার লাগবে ভাই, আমার লাগবে, আমার লাগবো ব্যাগটা লাগবো ভাই। বাবা এরকম করলে তো না তো ভাই।
মেলা চত্বর।
ব্যানার বন্ধ। ওকে,
ভাই এটি না ভাই, এটি সবগুলো ফালাই দেওয়া উচিত ভাই।
জয় বাংলা।
এই জিতবে
এই তুমি এখানে মিছিল দিতেছো কেন?
ভাই, ইয়াটা দিচ্ছে ভাই।
তো দেখেন
এ ভাই, এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু ঈদগাহ মাঠ থেকে
ঈদগাহ মাঠ, কালকে কালকে আমরা যেখানে নামাজ পড়বো, তো কালকে আমরা যেখানে নামাজ পড়বো সেটা আমরা একটু দেখতে আসতেছি।
তোরা মানুষের বাবার মাল করবে।
হ্যাঁ, এই যে হীরা প্লেয়ার,
আমরা নিয়েছি আইফোন ফোরটিন প্রো, যেটাতে ভিডিও চলতেছে।
হ্যাঁ এইটা জানে আমি কি ফোন ইউজ করি।
আরে বালা
হ্যাঁ, তুমি এই রাত দুইটা বাজে খাইছো কিছু?
না ভাই, গোলা পানি খাওয়াবা তুমি না, তোমারে দিমু এখন।
কি
সবার আগে আমরা আসলাম।
ইয়েস, এটা বের তুমি।
ঈদ মোবারক।
ঈদ মুবারক। মুবারক।
এনে বাইন্দা রাখবো সাহেব।
এগুলো হচ্ছে নষ্ট পোলাপাইন, বুঝছেন? চিনে রাখেন এদেরকে, এরাই সবসময় বিশৃঙ্খলা সৃষ্টি করে।
এনে ব্যাট বল আনলে এনে ডাইরেক্ট খেলতাম সেরা হবে কিন্তু মস্ত।
মা মারাত্মক খেলা, খালি ছক্কা আসতাম, খালি ছক্কা।
ও ভাই
ও না এটা ও ভাই এনে ক্রিকেট খেলতে হলে বেশি মজা ভাই।
দেখছেন,
চলেন ক্রিকেট খেলি আগে।
এগুলো হচ্ছে ক্রিকেটার। মাঠ দেখলে হইছে, মাঠ দেখলে এদের মানে শরীরটা একদম লাফাই উঠে।
আচ্ছা তাও কল দিই এডি দিয়ে রে।
আরে
হ্যাঁ দেখছেন, দুশ্চরিত্র।
কোনো প্রয়োজন নেই, এটা এখন ঘুমাইবো
একে চিনে রাখুন, ইন ফিউচারে বিয়ে করলে এই ছেলেকে জীবনে বিয়ে করবেন না।
না করে কাটি গিয়ে।
হাট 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 হাট।